হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওতে জানব বাংলাদেশের এক জনপ্রিয় নাটকের নায়িকা আরোহী মিম। তার নাটক মানেই মুহূর্তের মধ্যেই ভাইরাল। তার নাটকের জন্য নাটক জগৎ পেয়েছে নতুন আর্তের ছোঁয়া। সে সুন্দর সুন্দর নাটক দিয়ে হাজারো দর্শকের মন জয় করে নিয়েছেন অল্প বয়সে। এই ভিডিওতে আমরা জানব আরোহী মিমের বাড়ি, গাড়ি, বয়ফ্রেন্ড, ইনকাম, লাইফস্টাইল আর অজানা সব তথ্য। তো যদি জানতে চান ভিডিওটা এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তার নাম আরোহী মিম, ডাক নাম আরোহী। তার জন্মস্থান ধানমন্ডি, ঢাকা, বাংলাদেশ। তার গ্রামের বাড়ি বরিশাল। তার জন্ম তারিখ 12 ফেব্রুয়ারি 2004 সাল। ওই তুলনায় তার বর্তমান বয়স 20 বছর। আরোহী মিমের জাতীয়তা বাংলাদেশ, ধর্ম ইসলাম। আরোহী মিমের উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, ওজন 50-52 কেজির মতো। সে পেশায় একজন টিকটক স্টার ও অভিনেত্রী। তার শখ হচ্ছে ভ্রমণ করা, ভিডিও করা ও শপিং করা। আরোহী মিম সর্বপ্রথম টিকটক ও লাইকির থেকে ভাইরাল হন। তারপর থেকেই শুরু হয় তার নাটকের জগৎ ও ইউটিউব জগৎ। তারপরে একের পর এক নাটক দিয়ে হাজারো দর্শকের মন জয় করে নিয়েছে। আরোহী মিমের একটি ব্যক্তিগত ফেসবুক পেজ রয়েছে, যেটার ফলোয়ার সংখ্যা 1.1 মিলিয়ন। তার একটি ইনস্টাগ্রাম আইডি রয়েছে, যেটার ফলোয়ার সংখ্যা 8,11,000। তার একটি টিকটক আইডি রয়েছে, যেটার ফলোয়ার সংখ্যা 8 মিলিয়ন। আমার দেখা আরোহী মিমের কিছু জনপ্রিয় ভাইরাল ভাইরাল নাটক রয়েছে, যেই নাটক দিয়ে হাজারো দর্শকের মন জয় করে নিয়েছেন। যেমন গ্রামের জেদি মেয়ে, গরিবের রানী, সাপরি বয়ফ্রেন্ড, অন্যের বউ আমার ঘরে, চুপি চুপি কাছে আসা, লক্ষ্মী সোনা রাগ করো না, বিয়ের জন্য রাস্তায়, নেতার উপর ফিদা, টুনটুনি ঘটক, শহরের মেহমান, পালিত জামাই, পাগলির বয়ফ্রেন্ড, গোপাল ভাঁড়ের ছোট বউ, চাঁদের গায়ে কলঙ্ক, যমজ বোন, প্রতিবেশী মেয়ে। এই ছিল তার জনপ্রিয় ভাইরাল ভাইরাল নাটকের ক্যাপশনগুলা। আরোহী মিম তার একটা নাটক থেকে 25 থেকে 30 হাজার টাকা নিয়ে থাকে। আরোহী মিমের গাড়ির কালেকশন, দুঃখিত তার কোনো গাড়ি নাই। তার বয়ফ্রেন্ড আগে সে মিরাজের সাথে রিলেশন করতো গোপনে, কিন্তু এখন তাদের বিচ্ছেদ ঘটে যায়। এখন আমরা অনেক গুঞ্জন শুনেছি সে নাকি সাকিবের সাথে গোপনে রিলেশন করতেছেন, কিন্তু তারা স্বীকার যায় নাই। কিছুদিন এই বিষয়টা নিয়ে মিরাজের সাথে ও সাকিবের সাথে ঝগড়াও হয়েছে। তো ভিউয়ার্স, আরোহী মিমের নাটক দেখতে আপনার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।